আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ, এই তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডার মধ্যে আছি, ঠান্ডা টান্ডা লাগতেছে, হালকা জ্বর কাশি এই আর কি, সবকিছু নিয়ে ভালো আছি।
আচ্ছা, আহ, সর্বপ্রথম অ্যাড করার জন্য ধন্যবাদ। আমি আসলে আপনার তারপরে আহ, আরো কয়েকজনের লাইভে অ্যাড করার অ্যাড হওয়ার জন্য অনেক চেষ্টা চালাচ্ছি লাস্ট চার পাঁচ সাত দিন ধরে, বাট আমি জানি না কেন আমাকে কেউ অ্যাড করে না।
আচ্ছা।
যাই হোক, আপনি অ্যাড করলেন, এটা আহ, ধন্যবাদ আবারও। <laughs> সেটাই, আমার এই প্রোফাইল নেমটা হয়তো প্রবলেম করে, প্রোফাইল নেমটা দেখে হয়তো ধরে নেয় যে এই ব্যক্তিকে অ্যাড করে কি হবে। তো ঠিক আছে, তো উম, এখন ভাবতেছি যে প্রোফাইল নেমটা চেঞ্জ করে দেবো। যাই হোক, অসুবিধা নাই। আহ, উম, মূল টপিকে চলে আসি। এমনি আমার ওরকম অনেক কিছু বলারও নাই।
হুম, হুম, হুম।
আহ, সংক্ষেপে যেটা আমি বলতে চাই, আমার একটা ওপিনিয়ন আছে আজকের যে টপিকটা সেই টপিকটা নিয়ে, সেটা হচ্ছে আমি মনে করি বিবাহের আহ, কোনো একটা আহ, প্রাতিষ্ঠানিক রূপ থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম, বলুন।
অর্থাৎ সেটা আহ, হিন্দু ধর্মীয় হতে হবে, মুসলিম ধর্মীয় হতে হবে এরকম না, কিন্তু একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা দরকার। যে যদি আপনি সেটাকে কোর্ট ম্যারেজ ধরে নেন, ওকে, it's ওকে, তাতে কোনো সমস্যা নাই।
hmm.
কারণ কি, প্রাতিষ্ঠানিক রূপটা না থাকলে যেটা হবে, আহ, কিছু প্রবলেম হয়ে যাবে। যেমন ধরেন আহ, বিবাহ হয়ে গেল, মানুষজন যে- বা বিবাহ হলো না, একটা লিভ টুগেদার বা সম্মতি আছে, ভালো লাগা আছে, থাকা শুরু করলো একসাথে। এটা হচ্ছে সমাজ তাকে অ্যাকসেপ্ট করছে না বা কিছু একটা, সমাজকে বাদই দিলাম। যদি আপনি আইনানুগ দিক থেকে দেখেন, অর্থাৎ হ্যালো, আহ শুনতে, আচ্ছা হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যে আহ, বিবাহ হলো, বিবাহের পরে আহ, স্বামী বা স্ত্রী যদি যে কেউ আহ, মরে যায় বা কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, সেক্ষেত্রে ওই আহ, স্ত্রী তার স্বামীর সম্পত্তির যে অংশ সেটা যদি তাকে পেতে হয়, তাহলে কিন্তু তাকে প্রুফ করতে হবে কোর্টের কাছে যে আমি এই ভদ্রলোকের স্ত্রী ছিলাম <clears throat> বা স্ত্রী আছি।
জি জি, শুন- শুনতে পাচ্ছি, আপনি বলুন।
এটা প্রুফ করার জন্য একটা প্রাতিষ্ঠানিক রূপ কিন্তু অবশ্যই থাকতে হবে। তা না হলে লিভ টুগেদার কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, লিভ টুগেদার কিন্তু আপনাকে অ্যালাউ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্ত কিছু যে ফ্যাসিলিটিস আছে সেই ফ্যাসিলিটিস থেকে আপনাকে বঞ্চিত হতে হবে যদি আপনার আহ, একটা প্রাতিষ্ঠানিক রূপ না থাকে। সুতরাং বিবাহের ফর্ম নিয়ে আমার কোনো সে নাই, যে কোনো ফর্ম হতে পারে, সেখানে মন্ত্র পড়বে নাকি কাজী ডেকে একটা কিছু করে ফেলবে, এটাকে যদি আমি ধর্মীয় লজিক থেকে চিন্তা না করি, সেটা মন্ত্রই পড়ুক। যেমন ধরেন আহ, হিন্দুদের বিবাহে মন্ত্রতন্ত্র পড়ে ইত্যাদি করে, এটাকে একটা ইভেন্ট হিসেবে ধরা যায়। যেমন ধরেন আপনি যদি কোথাও ঘুরতে যান, সেখানে আহ, কিছু গেমস থাকে, কিছু ইভেন্ট থাকে, তো বিবাহেরও একটা ইভেন্ট, কিছুক্ষণ মন্ত্র পড়লো, একটুখানি পরে একটু আগুন টাগুন জ্বালায়া কিছু যজ্ঞ টজ্ঞ করলো, এ- এক একটা ইভেন্ট আর কি। কি বলছি বুঝছেন? আবার যদি মুসলিমদের, হ্যালো,
এটা এটা ইভেন্ট বলতে এটা কোনো এর কোনো ভ্যালু বা এটার কোনো প্রয়োজনীয়তা এ- এরকম কিছু নাই, মানে হুদাই করছি, করা দরকার তাই করছি, বা মানে এগুলো আসলে আমার কাছে মনে হয় না।
একটু ম- মজা টজা মজা টজা হলো আর কি, একটু মজা টজা হলো।
তা মজা অনেকভাবে করা যায়, যে নির্দিষ্ট কিছু টপিকের উপরেই করতে হবে তা না, যেমন আগুন জ্বালতে হবে, সাত পাক ঘুরতে হবে, মালা বদল করতে হবে, বা কবুল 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 বলতে হবে, মানে এই যে টাইপের ব্যাপারগুলো, মানে নির্দিষ্ট ভাবে এগুলো তো আসলে <laughs> গোঁড়ামির মধ্যে পড়ে।
আহ, না, আমি এই টোটাল টোটাল জিনিসটাকে এক একটা ইভেন্ট হিসাবে দেখছি আর কি।
এটা গোঁড়ামির মধ্যে পড়ে।
হ্যাঁ, টোটাল জিনিসটা কি, আহ
ইভেন্ট না ভাই, এটা একটা গো- গোঁড়ামি। আপনি যদি এখন বলেন যে আমি আমি হচ্ছে পুজো করাকে সাপোর্ট করি, হ্যাঁ একটা মূর্তি বানাচ্ছে, কি সুন্দর মূর্তিগুলোর সামনে প্রসাদ রাখছে, হাজার হাজার টাকা দিয়ে, তারপরে প্রদীপ জ্বালাচ্ছে, আম, যারা পূজা করে পূজারি, তারা এসে ঘুরছে, এগুলোকেও আপনি ইভেন্ট মনে করতে পারেন।
হুম, হুম। না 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 আমি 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 আমি
এখন ওগুলো তো ইভেন্ট না, অ্যাকচুয়ালি ওগুলো তো গোঁড়ামি, তাই না? কুসংস্কার, যেটা যেটা কোনো কোনো প্রয়োজনই নাই সমাজে।
না, হ্যাঁ, সেটা ঠিক আছে। না, প্রয়োজনীয়তাটা কোথায় আমি সেটা বলছি আপনাকে। এই সমস্ত ইভেন্ট এরকমই হতে হবে, আমার সেটা নিয়ে কোনো মানে ফাইন্ডিংস নাই। আমি বলতে চাচ্ছি যে একটা এমন একটা কিছু ফর্ম থাকতে হবে, একটা বিবাহ হচ্ছে বা সামাজিক স্বীকৃতি যেটাকে বলেন আর কি, একটা সামাজিক স্বীকৃতি যেটাকে বলেন, সেটা যদি না থাকে দেন আপনি কিন্তু ওই কিছু প্রবলেমে পড়ে যাবেন যেখান থেকে আপনি বেরোতে পারবেন না, কারণ লিগালি আপনি সেই সাপোর্টটা পাবেন না।
আচ্ছা, আপনি একটা প্রবলেমের কথা বলেছেন, ওটা একটু বলি। আপনি যে যে প্রবলেমটা বলেছেন যে আপনি যদি আহ, আপনার যদি একটা, আমি আমি বলেছি যে যদি সোসাইটি যদি আমাকে বলে যে তোমার একটা বৈধতা লাগবে, একটা মানুষের সাথে থাকবা, দেন একটা কোর্ট ম্যারেজ একটা সার্টিফিকেট লাগতে পারে।
হুম হুম, বলেন। হুম হুম,
আমি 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 বলেছি যে আমার ক্ষেত্রে আমি যদি কখনো এরকম আমার লাইফ পার্টনার যদি কখনো এসে আসে বা তার ক্ষেত্রে যদি আমি বাংলাদেশে থাকতে চাই এবং আমাকে বাংলাদেশের সরকার বা আইন যদি বলে যে তোমাকে রাখতে হবে, তখন আমি রাখবো, বাট আমার কাছে ওটা কোনো ভ্যালু নাই, আমি এটা বলেছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা বাধ্যতামূলক উম, বা আপনার কাছে মনে হচ্ছে প্রয়োজনীয়, কারণ আমার আ- আমার হাজবেন্ড যদি মারা যায় তাহলে আমি হচ্ছে আমার হাজবেন্ডের যে প্রপার্টি সেটা আমি পাবো না। যদি আমাকে পেতে হয় তাহলে আমাকে লিগ্যাল কিছু পেপার দেখাতে হবে, তাই না? আপনি এটা বলেছেন। এখন এখন এটার জন্য এটার জন্য আরো অনেকগুলো ওয়ে আছে।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি আসলে এটা বলছি।
এটার এই যে আমি যে আমার হাজবেন্ডের যে সম্পত্তি সেটা আমি যে পাবো, সেটা শুধুমাত্র বিয়ের পেপার থাকবে বলে পাবো তা না, আরো অনেক ওয়ে আছে, সেখান থেকে কিন্তু আমি আমি ওই প্রপার্টি পাচ্ছি।
হুম।
আমার হাজবেন্ড আমার সেরকম সু- সুযোগ করে দিতে পারে, তাই না? আ- আমার হাজবেন্ড নিজেই এটা করে দিতে পারে যখন আমরা একসাথে থাকার ডিসিশন নিচ্ছি, থাকছি, বা আমি তার সন্তানের মা।
আহ,
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি যদি স্বাবলম্বী হই, আমি একটা নারী হিসেবে আমার যদি আহ, যথেষ্ট আমার নিজেকে বিয়ার করা, আমার বাচ্চাকে বিয়ার করার মতো যথেষ্ট অ্যাবিলিটি আমার থাকে, তাহলেও কিন্তু আমার স্বামীর প্রপার্টি আমার এত বেশি প্রয়োজনীয় না। তারপরেও যদি আমি পেতে চাই, তারপরেও আমার স্বামী যদি সে তার সেই প্রপার্টি আমাকে দিতে চায়, আমি কেন আইনত নিব? কেন আমাকে আইন আহ, ভাঙিয়ে বা আমার পেপার শো করে আমাকে আমার স্বামীর সম্পত্তি আমাকে নিতে হবে? না, মোটেই না। বা আমার লাইফ পার্টনার বা আমি যার যার সাথে থাকছি তার আমার সম্পত্তি আমার লাগছে, আমাকে আমাকে কেন এইভাবে আইন কেন দিবে? আমার হাজবেন্ড বা আমার স্বামী বা আমার জীবন সঙ্গী বা আমার লাইফ যাই বলেন আপনি, সে কিন্তু এই সুযোগটা আমাকে এমনিতেও করে দিতে পারে। অনেক ওয়ে আছে সেটা করে দেওয়ার জন্য, তার প্রপার্টির জন্য।
না, হ্যাঁ, আমি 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 একটু বলবো, আমি একটু বলবো।
হুম, বলুন।
আচ্ছা, আপনি বলছেন যে আহ, আপনার হাজব্যান্ড বা সেই সুযোগটা করে দিতে পারে, আগে থেকেই বলে দিতে পারে লিগালি যে আমি যদি বাই চান্স অ্যাক্সিডেন্টলি মরে যাই কখনো, তাহলে আমার সমস্ত প্রপার্টির উত্তরাধিকারী সেই ব্যক্তি হবে, বা এটা তো একটা সিস্টেম।
হুম হুম
এখন এই প্রক্রিয়ায় যদি কেউ না যায় বা যেতে না পারে, তার আগেই যদি ঘটনাটা ঘটে যায়, আমি বলছি আহ, যে যদি এরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যে আপনার এই সমস্ত ফ্যাসিলিটিস নাই এবং আপনি নিজেও নিজে আপনি বলছেন যে আপনি যদি স্বাবলম্বী হন তাহলে সম্পত্তির দরকার কি, এই সেই। এখন দেখেন প্রেক্ষাপটটা ডিফারেন্ট, প্রেক্ষাপটটা ডিফারেন্ট কিরকম যে আপনি যদি স্বাবলম্বী হন তাহলে অনেক ইকুয়েশন মিলে যাবে, কিন্তু প্রেক্ষাপটটা ডিফারেন্ট বলতেছি এই কারণে যে আমাদের দেশের সিচুয়েশন অনুযায়ী আসলে সিনারিটা ওরকম না, আপনি যেটা বলছেন এত ইজি না। এখানে প্রচুর ম্যাক্সিমাম, আমি বলবো যে ম্যাক্সিমাম মহিলারাই ইন্ডিপেন্ডেন্ট না, এবং ইন্ডিপেন্ডেন্ট হলেও আমার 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 একটা অধিকার আছে, আমি আমার যে স্বামী তার প্রপার্টিতে আমার অধিকার আছে, সেই অধিকারটা যদি আমি শো করতে চাই, বলতে চাই কোথাও, আপনি কিন্তু আপনার দশ কাঠা জমি আছে একথা যদি আপনি বলতে চান, আপনার দশ কাঠা জমির একটা দলিল লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি যদি সেই দলিলটা শো করতে না পারেন, আপনাকে কিন্তু কেউ বিশ্বাস করবে না যে আমার আপনার দশ কাঠা জমি আছে। আমি বলতেছি সেই সেই সিচুয়েশন যদি অ্যারাইজ করে তখন আপনার কিন্তু আসলে শো করার মতো কিছু থাকবে না।
হুম
আপনি লিভ লিভ টুগেদার করছেন, it's okay, আমি লিভ টুগেদার করতেছি, it's okay, কোনো সমস্যা নাই, কিন্তু ছবি টবি চলে আসছে আপনার।
হুম।
যাই হোক, আহ, উম, যেটা বলতে চাচ্ছি যে আমি আজকে আমার আহ, আমি আহ, আমার স্বামী মরে গেছে। হ্যালো, হ্যালো,
জি জি ভাই বলুন। জি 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 শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমার স্বামী মরে গেছে, আমার স্বামী মরে গেছে, আমি এখন কোর্টে ক্লেম করলাম যে এই ভদ্রলোকের সাথে আমি লিভ টুগেদার করতাম, আহ, সুতরাং আহ, এই ভদ্রলোকের প্রপার্টি এখন আমার অধিকার আছে। এখন যদি অন্য কোনো মহিলা এসে সেও ক্লেম করে, আহ আরেকজন এসে ক্লেম করলো, আরেকজন এসে ক্লেম করলো, তখন আদালত সিদ্ধান্ত দেবে বলেন আমাকে?
হুম।
কোন সিদ্ধান্ত দিতে পারবে? সে দিতে পারবে না। সেই জন্য
না না, দিতে পারবে। আমি আমি কিন্তু বলেছি সেটা দেওয়া সম্ভব না, সেটা আমি আপনাকে বলেছি যে সেটার জন্য যদি পেপার রাখার জরুরি হয় বা রাখতে চান তাহলে রাখতে পারেন, বাট আমি বলি না যে রাখা যাবেই না, কোনো বিয়ের কোনো এভিডেন্স।
না, আপনার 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 মনে হয় না, আপনার না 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 আপনার মনে হয় না যে এই জিনিসটা জরুরি? আহ, উম, ধরেন আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট হন, আমি বলছি,
দেখুন, সিস্টেম কিন্তু চেঞ্জ হচ্ছে, তাই না? সিস্টেম বা আমরা আমাদের যে আইন বা সিস্টেম সেটা আস্তে আস্তে তো চেঞ্জ হচ্ছে। আমি এখন অবশ্যই বলছি না বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে এখনই এই সিস্টেম চেঞ্জ হয়ে এটা হয়ে যাওয়া উচিত, মোটেই না। আমরা আগে সচেতন হব, আমরা আগে বুঝতে শিখবো, আমরা আমাদের সিস্টেমটা।
না না, সিস্টেমটা চেঞ্জ হলো, একটু একটু আপু, একটু একটু আমি বলি, আপনি যদি সিস্টেম চেঞ্জের কথাও বলেন, যখন আপনাকে প্রুফ করতে হবে কোনো কিছু, তখন আপনার এভিডেন্স লাগবে।
হ্যাঁ।
আপনি অনেক সিস্টেম পরিবর্তন করে ফেললেন, কিন্তু সিস্টেম পরিবর্তনটা হয়ে এমন তো হবে না যে আদালত আপনার মুখের কথা বিশ্বাস করবে, সেরকম সিচুয়েশন বা সেটা কিন্তু হয় না কখনো, বাস্তব ভিত্তিক চিন্তা যদি আপনি করেন। যাই হোক, এটা একটা পয়েন্ট। আমি আপনাকে জাস্ট একটা পয়েন্ট বলছি, আমি বলছি না যে আপনাকে আমার এই পয়েন্টটা মেনে নিতে হবে, বাট লজিক্যাল কিনা সেটা হচ্ছে বিষয়।
হুম হুম। না না না, সেটা আমি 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 বুঝতে পারছি, বা আমিও কিন্তু চাপাচ্ছি না, আমি কিন্তু মোটেই চাপাচ্ছি না যে বাংলাদেশে আজকেই আমার এই ধরনের নিয়ম কানুন আজকেই চলে আসুক।
আপনি হ্যাঁ,
আর আমি আপনাকে ওই আপনি যে পয়েন্টটা দেখাইলেন যে আমার এটাকে প্রুফ করার জন্য আমার কিছু আহ, মানে এভিডেন্স রাখা লাগবে, সেটার জন্য কিন্তু আমি বলেছি যে আমি যতদিন পর্যন্ত না আমি আমি বে- আহ, বাচ্চার মা হয়ে গেলাম, আপনি আপনি আ- আমার আমার হাজবেন্ড, আমি আমি একজনকে বিয়ে করলাম, আমার বিয়ের এক মাস পরে যদি আমার বিয়ের এক মাস পরে যদি আমার হাজবেন্ড মারা যায়, তাহলে কি আমাকে যতই এভিডেন্স থাক আমার কি ওই সম্পত্তি আমাকে দিবে?
হুম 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 হুম।
দেখেন, অনেক সমাজে দিবে না, আবার অনেক সমাজে দিবে। এটা কিন্তু সুনির্দিষ্ট কোনো ইয়া নাই যে আমাকে দিবে। আমি যদি এখন এক মাস পরে আমার আ, নিয়ম আছে, আমার নিজের ফ্রেন্ড তার একটা ব্যাপার ছিল যে তুমি আহ, তুমি একটা ছেলেই হইছে, একটা ছেলে শুধুমাত্র একটা ছেলেই মানে খুব ছোট ছিল সে, তাকে বলা হয়েছে যে তুমি তোমার হাজবেন্ডের সম্পত্তি সবটুকু পাবা, তুমি নেক্সট পনেরো বছর বিয়ে করতে পারবে না বা নেক্সট আঠারো বছর বিয়ে করতে পারবে না, তুমি যদি বিয়ে করো এই সম্পত্তি তোমার হাতছাড়া হয়ে যাবে।
না, আমি আসলে আমি আ, না না শোনেন, আমি আপনাকে বলছি, আপনি যে উদাহরণটা দিচ্ছেন এটা যদি আপনার এরকম কোনো লিগ্যাল অ্যাক্টিভিটিস থাকে সেক্ষেত্রে আমি সেটা জানি না, কিন্তু যদি কেউ গায়ের জোরে বলে থাকে সেটা সে ঠিক করেনি। যদি কেউ গায়ের জোরে বলে থাকে যে আমার স- আমার আহ, ছেলের সম্পত্তি, না না না, সে- সেটা তো সেটা তো গায়ের জোরের ব্যাপার রে ভাই, সেটা সেটা গায়ের জোরের ব্যাপার।
কিন্তু হচ্ছে তো আমাদের সমাজে হচ্ছে। এখন আমি আমার আমি একটা স্বার্থপর মেয়ে, আমি একটা স্বার্থলোভী মেয়ে, ঠিক আছে? আমি আমার হাজবেন্ড মারা গেছে, ঠিক আছে, আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমি সম্পত্তি পাইছি, এরপরে আমি আমার হাজবেন্ডের সম্পত্তি নিয়ে আরেকজনকে বিয়ে করে সেই সম্পত্তি লুটে লুটে পুটে খাচ্ছি, সেটাও তো খারাপ দেখায়, সেটাও খারাপ দেখায় না? তো যতদিনে না আমার একটা বাচ্চা হয়ে যাচ্ছে তখন আমার হাজবেন্ড বা আমার লাইফ পার্টনার সে আমার একটা সে আমাকে ওই সিস্টেমটার মধ্যে রেখে দিতেই পারে, ওই সিস্টেমটা আমার জন্য করতেই পারে যে না আমার একটা বেবি হয়ে গেছে, এখন যদি আমার কিছু হয়ে যায় তো সেটা সে করে দিতে পারে, তাই না?
না না, আ, সে-
একটা- তখনই করে দিতে পারে।
না, সেটা সেটা সে করতে পারে, সেটা সেটা করলে তো সমস্যা নাই। আমি বলছি সেটা যদি আমি করে দিই আমার স্ত্রীর জন্য, সেক্ষেত্রে তো কোনো প্রবলেম থাকছে না, কিন্তু আমি যদি সেই সিস্টেমটা না করি সেক্ষেত্রে আমার স্ত্রী কোথায় যাবে, এটা একটা বিষয়।
হ্যাঁ।
যাই হোক, বিষয়টা নিয়ে বোধহয় অনেক তর্ক করে ফেলছি। আসলে এটা তর্কের বিষয় না, এটা হচ্ছে বাস্তব ভিত্তিক চিন্তা ভাবনার বিষয়, ঠিক আছে?
না, না, তর্ক না, তর্ক না, আমি আমি আপনাকে বলেছি যে যে বিকল্প পদ্ধতি আছে। আমি আপনাকে বলেছি আপনি একটা পদ্ধতি বলেছেন, এটাকেও আমি যেমন সমর্থন করি।
বিক- না, বিকল্প বিকল্প পদ্ধতির কথা, বিকল্প বিকল্প পদ্ধতির
আবার আমি বলছি যে আপনার এই পদ্ধতি যদি এতই ভাবেন তাহলে আরেকটা বি- বিকল্পও আছে।
মানে এ- এই যে বিকল্প পদ্ধতি এটা যে আ, একজন স্বামী বিবাহের পরপরই তার স্ত্রীকে তার আহ, মানে মৃত্যুর পরে সমস্ত সম্পত্তি যাতে তার স্ত্রী পায় সেই ব্যবস্থাটা করে দেবে। এছাড়া তো আর কোনো বিকল্প পদ্ধতি দেখছি না আমি, তাই তো?
হ্যাঁ, করে দিতেই পারে বা স- হ্যাঁ অবশ্যই সে সে এতটুকু অন্তত পক্ষে দিতে পারে, এতটুকু দিতে পারে যে যাতে মোটামুটি সে চলতে পারে, যদি সে স্বাবলম্বী না হয়।
না, হ্যাঁ সেটা।
যদি আমি নারীদের মানে সবাইকে স্বাবলম্বী হতে বলবো, ঠিক আছে, সেক্ষেত্রে মানে কারোর সম্পত্তির উপর তার লাইফকে সে ডিপেন্ড করিয়ে রাখবে, তার উপরে মানে নির্ভর করে থাকবে, সেটাকে আমি মোটেই সাপোর্ট করি না। আহ, তো তারপরেও যদি যেসব মেয়েরা এখন পর্যন্ত স্বাবলম্বী নন, আমি নিজেও নই, আমি নিজেও এখনো পড়ছি, তাই না? আমি তো তাহলে আ- আমি আমার ক্ষেত্রেও বলতে পারি যে আমার যদি এখনই বিয়ে হয়ে যায় তো আমার ফ্যামিলি থেকে যদি আমার আমার দায়িত্ব না নেয়, বা আমার যে হাজবেন্ড হবে সে আমার দায়িত্ব নেওয়ার পরে সে যদি সেভাবে যদি আমার জন্য কিছু করে যেতে চায় তার ভালোবাসা থেকে, যে না তাকে আমি বিয়ে করেছি, সে আমার একটা বাচ্চার মা হয়ে গেছে, তো এই এদের এরা যাতে মোটামুটি চলতে পারে, তাদের লাইফে যেন কোনো প্রবলেম না হয়, সেই সিস্টেমটা যদি সে করার মতো তার ক্ষমতা থাকে সে করবে, তাই না? যদি তার কোনো কিছু অবলম্বন।
আর আহ, না সেটাই আহ, আহ, দেখেন বাংলাদেশি প্রেক্ষাপটটা একটু ডিফারেন্ট কেন বলছি, যে যেমন ধরেন আমি আহ, আমি একটা জব করি, it's okay. এখন আমার আহ, পৈতৃক সম্পত্তি, আমার সম্পত্তি বলতে আমার চাকরিটাই আছে, আমার কিন্তু আর কিছু নাই। কারণ আমার পৈতৃক সম্পত্তি যা আছে তা কিন্তু কোনো কিছুই আমার নামে নাই, তাই না?
হুম।
সেটা হচ্ছে আমার পিতার সম্পত্তি, তার তার ভাগ আছে, আমার ভাই থাকলে তার ভাগ আছে, আমার বোন থাকলে তার আংশিক ভাগ আছে, বা হিন্দুদের ভিতরে হয়তো টোটালি নাই, হোয়াটএভার।
হুম।
এখন আমি যদি এখনই কিছু করতে চাই আমার স্ত্রীর জন্য, আসলে কি আমি সেটা পারবো? নিশ্চয়ই আমি আমার চাকরিটা লিখে দিতে পারবো না, তাই না?
হুম।
আমার স্থাবর অস্থাবর প্রপার্টি বলতে কিছু নাই। এখন বাংলাদেশের আইন আমি খুব বেশি জানি না, যতটুকু জানি আমি খুব আহ, মানে অনেস্টলি বলছি, আমি ওরকম আহামরি টাইপের কিছু জানি না, বা ওই ব্যাপারে আমি কখনো পড়াশোনাও করিনি।
হুম। হুম।
তো আহ, আমি যতটুকু জানি যে আমি যদি মারা যাই, আমার স্ত্রী আছেন, তিনি- উনি লিগালি অর্থাৎ অবধারিতভাবে আমার সম্পত্তিটা সে পেয়ে যাবে।
আচ্ছা। হুম।
সেই সম্পত্তিটা কবে পাবে? যখন আমার আহ, পিতা এদেরকে ভাগটা করে দিবে, তখন আমার ভাগের অংশটা আমার স্ত্রী পেয়ে যাবে।
হুম।
এরকম একটা আইন সাপোজ আছে আর কি। তো আমি কিন্তু এখন চাইলেই আমার স্ত্রীকে বলতে পারছি না, বা লিখে দিতে পারছি না, বলে দিতে পারছি না, কাগজপত্র দিতে পারছি না যে আমি যদি মরে যাই তাহলে আমার প্রপার্টিটা সে পাবে, কারণ আমার তো প্রপার্টি কিছু নাই, আছে আমার একটা জব, সেটা লিখে দেওয়া যায় না, এটা আপনিও স্বীকার করবেন, ঠিক আছে? তো আলটিমেটলি কিন্তু একটু ক্রিটিক্যাল, একটু ক্রিটিক্যাল এখানে।
হুম।
আপনি যতটা ইজিলি জিনিসটাকে হ্যান্ডেল করতে চাচ্ছেন আসলে জিনিসটা তা না। আমার প্রতি আমার স্ত্রীর অগাধ ভালোবাসা আছে, আমার আহ, আমারও আমার স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা আছে, ভালোবাসায় কোনো কমতি নাই, কিন্তু ভাই সম্পত্তি বা প্রপার্টি, টাকা পয়সা আর ভালোবাসা একটু রেল লাইনের মতো, মানে দুই পাশ থেকে যায়, সমান্তরাল ভাবে যায় আর কি, কিন্তু এক হয় না কখনো।
হুম।
কি বলছি বুঝছেন তো জিনিসটা?
আপনার নামে যখন স- সম্পত্তি নাই, আপনার আপনার বাবা আপনাকে সম্পত্তি সম্পত্তি দিল না মনে করেন, আপনার সম্প আপনার বাবা বঞ্চিত করলো আপনাকে সম্পত্তি থেকে, এটাও তো করতে পারে, তাই না?
হ্যাঁ, করতে পারে, হ্যাঁ হ্যাঁ করতে পারে, করতে পারে। সেক্ষেত্রে তো আমার স্ত্রী ক্লেম করার কিছু থাকবে না, সেটা তো অন্য জিনিস রে ভাই।
সেটাই।
কিন্তু যখন যদি আমি দিতে চাই সেটা কিন্তু আমি দিতে পারছি না।
আচ্ছা।
সেক্ষেত্রে আমি বলছি, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলছি যে বিবাহের একটা প্রাতিষ্ঠানিক রূপ অবশ্যই থাকা দরকার। সেটা আমি আমি আবারও বলছি, সেটা ধর্মীয় কোনো লজিকে হতে হবে সেটা আমি বিশ্বাস করি না। সেটা কোর্ট ম্যারেজ হতে পারে বা আহ, এভিডেন্স এভিডেন্স একটা দরকার আছে ভাই।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে আমার আহ, খুব স্ট্রং, আমি আমার পয়েন্টে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা বিষয়।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা আর একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, এটা জাস্ট আলোচনা।
হুম
সেটা হচ্ছে যে আপনি আপনার এই লাইফটা আমি শুনছিলাম, আপনি বলছিলেন যে একটা বাচ্চা স্কুলে ভর্তি হতে গেলে আহ, সেক্ষেত্রে তার আহ, কি বলে যে বাবা মার নাম কেন লাগবে, সে পড়াশোনা করবে, সে মার্কস পাবে, সেখানে তো তার বাবা মার নামের তো খুব একটা গুরুত্ব আহ, নেই।
হুম
আহ, সুতরাং সেই ছেলেটা কি সিঙ্গেল মাদার মাদারের বেবি নাকি সিঙ্গেল ফাদারের বেবি, এটা খুব একটা ম্যাটার করে না। হ্যাঁ, আমিও আমিও জানি বা আমিও বিশ্বাস করি যে সে সিঙ্গেল ফাদারের বেবি নাকি সিঙ্গেল মাদারের বেবি এটা খুব একটা ম্যাটার করে না, কিন্তু আহ, তার সে যখন বাচ্চা মানুষ সে কিন্তু একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে, তাই তো?
হুম।
এটা তো আপনি স্বীকার করবেন যে সে যখন বাচ্চা মানুষ এবং নিজের রেসপন্সিবিলিটি নিজে নিতে পারছে না, তিন চার বছর বা পাঁচ বছর একটা বাচ্চা, সে কিন্তু অবশ্যই একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে। কারণ আহ, সে কোনো একটা স্কুলে যাবে, সেখানে কিছু একটা ঘটবে, সেখানে রেজাল্ট হবে বা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে, এটা তার ব্যাখ্যা করার কিছু নাই, তাই তো? তাকে তো কোথাও একটা আহ, আহ, নিজেকে পরিচিতি করতে হবে যে আহ,
না আমি কিন্তু, না এটা এটাতে আমি আমি কিন্তু বলেছি যে সে সে কি আহ, সে যদি অনাথ না হয় সে কি কারো সাপোর্টই পাচ্ছে না? সে তো হয় মায়ের সাপোর্ট পাচ্ছে, নাহলে বাবার সাপোর্ট পাচ্ছে, মা থাকছে না, বা যদি বাবা মা কেউ না থাকে তাহলে সে তার আহ, নানা নানির বাড়িতে থাকতে পারে, দাদা দাদির বাড়িতে থাকতে পারে, কারো না কারো তো তার বাবা সে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি সেটাই। রাইট, আইডেন্টিটি আইডেন্টিটি কিন্তু তার একটা লাগবেই, তাই না?
আইডেন্টিটি তো তার। হ্যাঁ।
তার কিন্তু একটা লাগবেই। সেক্ষেত্রে যখন সে একটা স্কুলে ভর্তি হতে যাবে তখন তার আইদার পিতার নাম, অর মাতার নাম, অর দাদা দাদির নাম, অর নানা নানির নাম লাগবে কিন্তু একটা।
হুম হুম।
ঠিক আছে, এই এই- এই- এইটুকুই জাস্ট, আর কিছু না। সুতরাং আহ
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটা বলেছি, আমি নিজেও সেটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। এখন দেখুন, আমি যদি এখন সাপোজ আমি একজন লাইফ পার্টনার চুজ করলাম, তার সাথে আমি থাকলাম, তো আ- আম- আমার হচ্ছে দেখা গেল আমিও মারা গেলাম, আমার আমার আহ, যিনি আমার লাইফ পার্টনার উনিও মারা গেলেন একটা গাড়ি accident। তো আমার বাবা মা কি আমার ওই সন্তানকে ফেলে দিবে? দিবে না, তাই না? অবশ্যই দিবে না। আর যারা দেয় তারা হয় যে অনাথ, তারা অনাথ আশ্রমে যেভাবে বড় হয় সেভাবে তাদেরকে বড় হতে হবে, তাই না?
রাইট রাইট, হ্যাঁ ফেলে দিবে না, দিবে সেটা যা- জান- জানতে পারবো না, কারণ আমি মরে গেলে আত্মাও হতে পারবো না আর ভূত হতে পারবো না যে দেখবো যে আমার বাবা মা আমার ছেলেকে ফেলে দিল নাকি রেখে দিল।
হ্যাঁ, আনলাকি। হ্যাঁ সেটাই।
সুতরাং কিছু একটা হবে, ওটা হয় কিছু একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখার কোনো সুযোগ নাই। কিন্তু কিন্তু আমার হাজবেন্ড মারা গেলে আমি আমার আমি আমার বাচ্চাকে তো ঠিক মতোই মানুষ করতে পারবো, বা সেইটুকু মানে ক্ষমতা তো মানে আমার মধ্যে থাকবে, আমার সেই অ্যাবিলিটিটুকু ক্যারি করতে হবে, তাই না?
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আহ, বিবাহের ক্ষেত্রে আহ, কোনো নির্দিষ্ট এমন কোনো ফর্ম নেই যে ফর্মের মাধ্যমে আপনি বলতে পারবেন যে এই ফর্মের ভিতর থেকে গেলে এই দম- দম্পতি সুখী হবে। কেমন? আহ, সেটা যদি আপনি ধর্মীয় লজিকে চিন্তা করেন তাতেও সুখী হওয়ার পসিবিলিটি নাই, আহ কোর্ট ম্যারেজের মাধ্যমে গেলেও সুখী হওয়ার হওয়ার পসিবিলিটি নাই।
সেটাই।
খুব খুব রিলেশন টিলেশন করে পাঁচ দশ বছর কাটায় রিলেশন করার পরেও তারা একসাথে থাকা শুরু করলো, তাতেও সুখী হওয়ার পসিবিলিটি নাই। সুখী হওয়ার আহ, নির্দিষ্ট কোনো ফর্ম নাই। অর্থাৎ আমি যদি ধরে নিই যে আমি পাঁচ বছর ধরে একটা মেয়ের সাথে মিশবো, মিশে তাকে বুঝবো, তাকে জানবো, তারপরে আহ, উম, আমরা একসাথে থাকা শুরু করবো এবং সুখী হব, এরকম কোনো গ্যারান্টি কিন্তু কখনো দেয়া যাবে না।
হুম।
এই দৃষ্টিকোণ থেকে এই দৃষ্টিকোণ থেকে বিবাহের কোনো ভ্যালু নাই।
হ্যাঁ।
অর্থাৎ এই এই ম- মন্ত্র পড়ে হোক বা কাজী ডেকে হোক, অর্থাৎ যদি এটার কোনো ভ্যালু থাকতো তাহলে কি হতো যে আ- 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 আহ, ভগবান বা ঈশ্বরের নিয়মে ওই মন্ত্রতন্ত্র পড়ে আগুন টাগুন জ্বালায় ইত্যাদি করে আহ বিবাহ করলে সুখী হবে, এরকম যদি কোনো নিশ্চয়তা থাকতো তাহলে আহ মানুষ কিন্তু আহ, আহ, এই বিবাহে বা ঈশ্বরে বিশ্বাস করে যেত। হ্যাঁ, তাহলে কিন্তু ওই মন্ত্রে বিশ্বাস করে যেত মানুষ, বা তখন আর বিশ্বাসের ব্যাপার থাকতো না।
হুম হুম।
তখন দৃষ্টান্ত আহ,
এটা এটা তো তার এটা তো আল্লাহ বা ঈশ্বরের জন্য একটা অপমানজনক ব্যাপার যখন এই আল্লাহ ঈশ্বরের নাম নিয়ে বিয়ে করার পরেও সম্পর্ক টিকছে না।
হ্যাঁ, রাইট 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 রাইট, আমিও সেই ওটাই বলতে চাচ্ছি, ওটাই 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 বলতে চাচ্ছি আমি। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে বিবাহের আসলে বিবাহের যে ফর্মগুলো আছে, এই ভৌতিক ফর্মগুলো আছে, এই ভৌতিক, হ্যাঁ ভৌতিক ফর্মগুলোর আসলে কোনো আহ, বাস্তব ভিত্তি নাই।
হুম হুম, ধর্মীয়। হ্যাঁ, প্রয়োজন নেই।
হ্যাঁ, আমরা যদি পাশাপাশি অন্য দিক থেকে চিন্তা করি যে বাবা মার পছন্দ অনুযায়ী বিবাহ করলে সুখী হব, আহ, এবং নিজের পছন্দ অনুযায়ী বিবাহ করলে অসুখী হব, তারও কিন্তু কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা। হুম
আবার ঠিক উল্টোটাও, অর্থাৎ আমি নিজে পছন্দ করলে বিবাহ করে বিবাহ করলেই সুখী হব, বাবা মা করলে সুখ- দিলে সুখী হব না, এটারও কিন্তু কোনো পসিবিলিটি নাই।
হুম হুম, ঠিক।
আলটিমেটলি সুখী হওয়াটা ডিপেন্ড করে মানুষের বুদ্ধির উপরে।
না
অর্থাৎ আমার যদি বুদ্ধি থাকে তাহলে আমি সুখী হব, আমার যদি বুদ্ধি না থাকে তাহলে পৃথিবীর কোনো কেউ এসে আমাকে সুখী করতে পারবে না। আহ, আমি কি ক্লিয়ার? হ্যালো?
না, বুদ্ধি থাকলেও অনেক সময় বুদ্ধি থাকলেও অনেক সময় সুখী হওয়া যায় না, যদি আহ, দুটি মানুষের মধ্যে যদি সম্পর্ক।
না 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 ভাই, বুদ্ধি বুদ্ধি থাকলে আহ, বুদ্ধি থাকলে অনেক সময় সুখী হওয়া যায় না, এটা যদি আমি মেনে নিই, পাশাপাশি আমি বলবো বুদ্ধি না থাকলে কখনোই সুখী হওয়া যায় না। হ্যাঁ, বুদ্ধি থাকলে কখনো কখনো মানুষ অসুখী হয়, কিন্তু বুদ্ধি না থাকলে কখনোই সুখী হয় না। কি বলছি বুঝছেন?
না, আমি একটা সুখী মানুষকে চিনি। আমি আমি আমার এলাকার পাশের একজন সুখী মানুষকে চিনি যার কোনো বুদ্ধি নাই, সে একেবারেই আহ, মানে খুবই সহজ সরল।
না ভাই, নির্বোধ,
সে মানে সে সে একরকম মানে বলা চলে কি যে আমাদের মতো স্বাভাবিক না। ঠিক আছে, সে সে- তার কিন্তু ওয়াইফ আছে, সে কিন্তু সুখী মানুষ, সে সে কোনো উল্টাপাল্টা কিছু চিন্তা করে না, বউয়ের সাথে ঝগড়া করে না, চুপচাপ সয়ে যাচ্ছে রয়ে যাচ্ছে, সে সুখী, সে যা পাচ্ছে তাতে তা নিয়েই সুখী।
না না ভাই, আমি, না না, ওটা ওটাকে এখন
সে তার ওয়াইফ তাকে ঝাড়লেও সে সুখী, তার ওয়াইফ তাকে গালি দিলেও সে সুখী। ঠিক আছে, তো বুদ্ধি না থাকলে সুখী হওয়া যায়।
ভাই সুখটাকে তো উপলব্ধি, না না, ওটা এটা উদাহরণ হলো না। এটা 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 আমি আপনার সাথে এগ্রি করব না, এটা উদাহরণ হলো না। কারণ আপনি সুখী, এটা আপনাকে উপলব্ধি করতে হবে, উপলব্ধিটাই হচ্ছে বুদ্ধি। ঠিক আছে, আপনি যদি উপলব্ধি না করেই আহ, আপনি বুঝতে পারছেন সে সুখী, সে কতটা সুখী সে কিন্তু রিয়েলাইজ করতে পারছে না আদৌ সে সুখী কিনা। কি বলছি বুঝছেন? যাই হোক, এটা আসলে মাপকাঠি নাই, সুখের কোনো তো মাপকাঠি হয় না।
সুখটা আসলেই তার মনের ভিতরের ব্যাপার। হ্যাঁ, আমি একটু মজা করলাম, জাস্ট মজা করলাম, আপনি আহ, কিছু মনে
হুম। না না না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমি যে কথাটা আপনাকে বললাম, আহ, আমার মনে হয় কথাটা একটুখানি যদি আপনি চিন্তা করেন যে উম, নির্বোধ মানুষরা কখনো সুখী হয় না, বুদ্ধিমান মানুষরা কখনো কখনো অসুখী হয়, ম্যাক্সিমাম বুদ্ধি মানুষ বুদ্ধিমান মানুষরা সুখী।
হুম।
কি বলছি বুঝছেন? সুতরাং সুখ সুখের বৈবাহিক কোনো ওরকম সার্টিফিকেট দেওয়া যাবে না। ইভেন পছন্দ অপছন্দের কোনো আসলে এখানে সুখের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি বলছিলেন যে আহ, খুব খুব দেখে টেখে আহ, আহ, বুঝে টুঝে তারপরে বিয়ে করবেন, লাভ নাই ভাই।
আচ্ছা,
দেখে টেখে বুঝে টুঝে বিয়ে করবেন, বছর দুয়েক পরে হয়তো সেই সিনারি চেঞ্জ হতেও পারে আর কি। যাই হোক, ঠিক আছে, অনেক কথা বল- হুম
সেটা তো হবেই, সেটা তো হবেই, সেটার জন্যই তো আমাদের এই আহ, আজকের লাইফ যে আপনি আপনার পাঁচ বছর পরে মনেই হতে পারে তার অনেক ব্যাপার চেঞ্জ আসতে বা মানুষ তো একরকম না, প্রকৃতির মতো, তার মন পাল্টায়, তার নেচার পাল্টায়, তো সবসময় তাকে মেনে নেওয়া যায় না।
হুম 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 হুম।
তারপরেও একেবারে চিনি না জানি না সেটাও ঠিক না, সেটা তো অবশ্যই ঠিক না। তারপর চিনে জেনে তার এটা একটা- তারপরও আমার কাছে মনে হয় কি সেটাই করা উচিত, একটু চিনে জেনে যাওয়াটাই ভালো।
এখানে একটু একটু আর আর একটা দুটা মিনিট সময় নেবো আমি, সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আহ উম, খুব বুঝে শুনে যে বিবাহ করলেন এবং বললেন, আমরা বলছি যে এটার কোনো ফর্মের দরকার নাই, কোনো ভালোবাসাটা যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবো, ভালোবাসা না থাকলে তো এই বিবাহের তো কোনো মানে সেই একসঙ্গে থাকার তো কোনো যৌক্তিকতা নাই। অর্থাৎ আমি একটা সময় পরে দেখলাম যে এর সাথে চলছে না ভাই, বিরক্ত হচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, আর পারছি না, এভাবে তো লাইফ লিড হয় না, তাই না? তখন এই জায়গাটা কিন্তু অনেক একটা মুশকিলের জায়গা। কেন বলছি, আপনি স্বাবলম্বী হলে, আহ, আমি স্বাবলম্বী হলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, কিন্তু একজন যদি স্বাবলম্বী না হয় তার জন্য যে কতখানি বিপজ্জনক বাংলাদেশি প্রেক্ষাপটে, তার জন্য যে কতখানি বিপজ্জনক পজিশন সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো নারী শিক্ষার খুবই প্রয়োজন, নারীদের কর্মসংস্থানের খুবই খুবই প্রয়োজন, তাদের ইনকাম সোর্সের খুবই প্রয়োজন।
হুম। রাইট।
এটার জন্যই আমরা নারীদেরকে আরো বেশি এগিয়ে আসতে বলি যে আপনারা বের হন এই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই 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 সিনারিটার সাথে, এই যে সিনারিটার কথা বলছি, সিনারিটার সাথে আমি নিজে খুব পরিচিত। কারণ আমার বোন আহ, এ- এরকম একটা প্রবলেমে পড়ে খুবই মুশকিলের ভিতরে সে দিন যাপন করছে, যেটা আমি ভাই হয়ে আমাকে দেখতে হচ্ছে। আমি তাকে সেই ফ্যামিলি থেকে সরাতে পারছি না, কারণ আমার বোন খুবই কনজারভেটিভ। সে মনেই করে যে ওই ফ্যামিলি থেকে সরে আসলে তার আইডেন্টিটি থাকবে না। আহ, আমি আহ, এখন সমস্যাটা কোথায়, তাকে নিয়ে এসে লাভ নাই, কারণ সে নিয়ে এসে ওই ফ্যামিলির জন্য সাফার করতে থাকবে, আবার ওই ফ্যামিলিতে থেকেও সে সাফার করছে। কি বলছি বুঝছেন? আমি তাকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে ওই ফ্যামিলিতে থাকা থাকার কোনো যৌক্তিকতা তার নাই, কিন্তু সেই জিনিসটা সে অনেক কষ্ট করে বলছে যে আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমি আর পারছি না, তারপরও সে আসছে না সেই ফ্যামিলি ছেড়ে। কি বলছি বুঝছেন? প্রবলেমটা ওখানেই যে আমার বোন, আমার বোন, হ্যাঁ, আমি আমি এই ক্রাইসিসে।
এটা এটাই তো এটাই তো নারীদের সমস্যা। এরা খুব সহ্য করতে শিখে গেছে, এরা মনে করে যে সব সহ্য করে নিব, সবকিছু সহ্য করে, এরকমটাই চি- এবং এবং এই সহ্য করতে গিয়ে এরা নিজেদেরকে ভেতরে ভেতরে মেরে ফেলছে।
হুম হুম হুম।
মানে এটা খুবই দুঃখজনক ব্যাপার আপনার বোনের জন্য আমার।
রাইট। না না, ও তো নাই তো, ও তো ও তো এখন আর না না, আহ, ও তো আর ওর ভিতরে নাই এখন, ও টোটালি ওর বাইরে চলে আসছে আর কি।
সেটাই।
কি বলছি বুঝছেন?
হুম, ওটাই ওটাই তো বলছি।
ও টোটালি ওর বাইরে চলে আসছে, ওর ভিতরে নাই। এবং আমি ওকে ওর ভিতরে ওকে জাগাতেই পারিনি।
সেটাই।
আমি অনেক অনেকবার চেষ্টা করেছি, ওর সাথে কথা বলেছি, কাউন্সিলিং করেছি, বাট নো রেজাল্ট, কারণ আমি ওর ভিতরে ওকে জাগাতে পারিনি।
ইস, ওটাই।
কি বলছি বুঝছেন?
মরে গেছে, মানে ভিতরে ভিতরে মরে গেছে আপনার বোন। আচ্ছা যাই হোক, আপনার বোনের জন্য অনেক শুভকামনা থাকলো, সে যেন তার নিজের আত্মসত্তাকে আবার ফেরত পায়, সে যেন বুঝতে শেখে।
হুম হুম হুম।
আমি সেটা আমি আহ, ঠিক আছে।
আচ্ছা, আহ, ঠিক আছে, ওকে, আমি ছেড়ে দিচ্ছি। তবে আপনার মাধ্যমে আসিফ asif mohiuddin ভাইকে একটা রিকোয়েস্ট করতে চাই।
ও,
asif mohiuddin ভাই লাইভে আমি অসংখ্যবার অ্যাড করার জন্য রিকোয়েস্ট করছি, বাট asif mohiuddin ভাই বোধহয় আমার পছন্দ করে না, বুঝছেন? এই জন্য সে কখনো অ্যাড করে নাই। তো আপনার মাধ্যমে আসি আমি asif mohiuddin ভাইকে রিকোয়েস্ট করছি যে আমার আইডিটা আপনি একটু মনে রাখবেন, এবং নেক্সট টাইম আমি যদি রিকোয়েস্ট করি পঞ্চাশ বার রিকোয়েস্ট করার পর অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করবেন।
আচ্ছা
<laughs> ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank ইউ. আপনার আপনার রিকোয়েস্ট যেন আসিফ ভাইয়া পর্যন্ত পৌঁছায়। আহ, ভালো থাকবেন তাহলে। আমি আহ, একজন একজন নারীকে অ্যাড করতে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
আহ, উনি আছেন কিনা জানি না। শিল্পী আপু নামে একজন অ্যাড ছিলেন। আমি আপনাদেরকে আরেকবার আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ যদি আপনারা থাকেন একটু আওয়াজ তুলুন, একটা কমেন্ট। ওকে ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, আমি ওনাকে অ্যাড করছি না। আমার বোনের ঝুঁকি নেবার মতো হয়নি। আমার বোনের ঝুঁকি নেওয়ার মতো। <clears throat> আহ, শিল্পী আপু, আপনি কি অ্যাড হতে চাচ্ছেন? আহ, আপনি তখন মনে হয় অ্যাড হতে চাচ্ছিলেন। আপনি আমাকে একটু জানাবেন, তাহলে আমি আপনাকে করে নিব। হ্যাঁ, মৌসন্ধ্যা, উনি উনি কি আছেন? বিয়ে নিয়ে আলোচনা করতে ইচ্ছুক। আমির হোসেন, উনি বলছেন যে উনি বিয়ে নিয়ে আলোচনা করতে ইচ্ছুক।
আ, ইউ, আচ্ছা আমি, আমি জানি না রফিকুল ভাইয়া কথাটা কাকে বললেন, মেনশন করে বলবেন সবসময় নামটা, তাহলে বেটার হবে। আহ, শিল্পী আপুকে বলেছিলাম, আর মৌসুমদা আপু মনে হয় এখন আর নাই এখানে, একটু লেট হয়ে গেল ওনার সাথে কথা বলতে গিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি শুধু নিয়ে আসি ক্যামেরাতে। আচ্ছা, একজন একটা কমেন্ট পিন করা হয়েছে, বিয়েতে অনেক হাজবেন্ড সম্পত্তি থেকে বঞ্চিত করে, এমন কি কাবিনের টাকাটাও।
হ্যালো।
হ্যাঁ আপু আপনি আছেন, এখনো আছেন, আমি খুবই আনন্দিত আপনাকে পেয়ে। প্লিজ এখন এক- এখনকার জন্য একটু মুমিনা হয়ে যান, এখনকার জন্য একটু মুমিনা হয়ে যান,
হ্যাঁ, আমি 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 খুবই ট্রাই করে যাচ্ছি। না, মমিনা হওয়া তো আমার পক্ষে ইম্পসিবল, ইম্পসিবল।
এখনকার জন্য মুমিনা হয়ে একটু আল্লাহর কাছে ইবাদত করেন, যেন আপনাকে একটু কথা বলার মতো সুযোগ করে দেয়।
না না, আমি এখানে কথা বলতে পারবো না তো কি হয়েছে, আমার জন্য সব প্ল্যাটফর্ম খোলা। আমি এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমার অবাধ স্বাধীনতা আছে কথা বলার এবং আহ, সামাজিক সচেতনতা তৈরি করার আমার আমার এক- আমার যথেষ্ট ফ্লোর আছে।
ওকে ঠিক আছে, আমি এখানে হুম, ওয়াও, গ্রেট গ্রেট।
তো সেই জায়গা থেকে আমি আসলে আহ, বলে যাচ্ছি আহ, বা করছি যা যা আমার করণীয়, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা। হুম
তো আহ, তখন যেখানে আসলে আমি আমি আটকে গেছিলাম এনিহাউ, সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে একটা শিশু সন্তান জন্মের পরে জানে না সে কি বা কে।
হুম হুম
হ্যাঁ, তো এই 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 যে আমরা, হ্যাঁ, আমরাই তাকে আহ, বলি যে এ হচ্ছে মুসলমানের ঘরে জন্ম তাই সে মুসলমান, হিন্দুর ঘরে জন্ম হলে সে হিন্দু।
হুম হুম হুম,
কেন আমরা তাকে মানুষ ভাবতে পারি না? আমরা মানুষ হব কবে?
হ্যাঁ, বা মানুষ পরিচয় দিতে পারি না।
আর কবে আম- হ্যাঁ, মানুষ পরিচয় কেন দিতে পারি না? কেন তাকে আহ হচ্ছে ওই ধর্মের ট্যাবু নিয়ে তাকে বড় হতে হবে? এবং দেখো, একটা কন্যা সন্তান জন্মের পরে সে কিন্তু নির্ভরশীল হয়ে হয়ে যায় তার আহ, বাবার উপরে, হ্যাঁ, মায়ের উপরেও না, বাবার উপরে।
হুম
বাবার আইডেন্টিটি তার সবচেয়ে বড়। বাট why, আমার পরিচয়ের যদি দরকার হয়, আমার পরিচয়ের পরিচয়ের জন্য আমার মাই এনাফ। আমি আমার বাবার পরিচয়কেও আমি এখানে আহ গৌণ মনে করবো, কারণ আহ আমি মনে করি যে আমার মাই একমাত্র আমার অভিভাবক। আহ, একটু আগে আহ, কে যেন বলেছিল, আমার মনে নেই নামটা, বলেছিল যে স্কুলে ভর্তি করার ক্ষেত্রে আহ, বাচ্চার আইডেন্টিটি দরকার, সেক্ষেত্রে বাবার পরিচয় থাকা দরকার।
হুম
No, it doesn't matter.
hmm হুম হুম।
কারণ আমি যদি মনে করি যে আমার সন্তান সে বড় হবে তার নিজের পরিচয়ে, হ্যাঁ, সেক্ষেত্রে একজন অভিভাবকের দরকার।
উফ, আপুর কি সমস্যা আমি নিজে বুঝতে পারছি না, উনি কেন এরকম, ওনার এই সমস্যাটা হচ্ছে, উনি আবার চলে গেছেন। আপনারা কেউ শুনতে পাচ্ছেন আপুর কথা? একটু কমেন্ট করে জানাবেন যে আপুর কথা শুনতে পাচ্ছেন কিনা। মনে হয় না আপুর কথা শোনা যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, আমরা আসলে খুব মিস করছি ওনার কথাগুলো, কি বলবো, আমার খুবই খারাপ লাগছে। আপুকে অনেকবার তো করে কথা বলার চেষ্টা করলাম, মোটেই সম্ভব হলো না। আচ্ছা, আমার খুব প্রিয় একজন মানুষ এখানে অ্যাড পাঠিয়েছেন। আচ্ছা, কোনো মুমিন আছেন আমাকে একটু জানাবেন? কোনো মুমিন, কোনো আহ, সে কি কোনো ধরনের কোনো মতামত দিতে চায়? সেন্ডি আপু আমি দুঃখিত, আর আস্তে আস্তে সাইফুল ইসলামের সাথে বলে- আচ্ছা ঠিক আছে। আচ্ছা রফিক ভাই সমস্যা নাই, আপনি আমি বুঝতে পেরেছিলাম যে আপনি হয়তো এখানেই কাউকে বলছেন, এটা কোনো ব্যাপার না। তবে এখানে অনেকেই আছে তো এর জন্য বললাম যে আপনি একটু চেষ্টা করবেন মেনশন করতে, সমস্যা নেই। হ্যাঁ আপু, হ্যাঁ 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 আপু বলুন, হ্যাঁ আপু বলুন।
হ্যালো রিয়া, শুনতে শুনতে পাচ্ছো?
হুম, এখন শুনতে পাচ্ছি, হ্যাঁ এখন শুনতে পাচ্ছি, বলুন।
আমাকে আমাকে শর্ট শর্ট করে বলতে হবে, কারণ বারবারই হচ্ছে আমাকে থামিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটু শর্ট করে বলুন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে একজন একজন শিশু সন্তান জন্মের পরে তার বাবার উপর ডিপেন্ডেন্ট হয়, তারপরে তাকে বিয়ে দেওয়া হয়।
সেটাই বলছি, হ্যাঁ একটু একটু শর্ট করে বলুন।
বাবা মা সবসময় মনে করে যে মেয়ে মানেই বিয়ে দিতে হবে।
আপুর কথাটা আমি একটু, সে বিয়ে মানেই হচ্ছে বিয়ে, মেয়েদের উপরে বিয়ের যে প্রেশারটা থাকে সেটা ছেলেদের উপরে অতটা থাকে না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন যে মেয়েরা সে যতই ভালো কোনো ভালো কোনো পজিশনে থাক না, ভালো কোনো ইউনিভার্সিটি পড়ুক না কেন, তাকে বিয়ে করে করিয়ে দেওয়ার একটা প্রবণতা পরিবারে দেখা যায়, বা সমাজেও কিন্তু এটার একটা প্রভাব পড়ে পরিবারের উপরে যে মেয়ে বড় হয়ে বিয়ে দেয়। কিন্তু আমরা যদি একটু ওয়েট করি যে ওই মেয়েটা পড়াশোনা শেষ করুক, ওই মেয়েটা একটা ভালো চাকরি করুক, একটা নিজের জায়গা তৈরি করুক, তারপরে বিয়ে দেওয়া হোক, সেই জায়গাটা সেই সেই কিন্তু আমাদেরকে পৌঁছানোর যে ইয়াটা ওইটা কিন্তু ওই কনসেপ্টটা নাই আমাদের সমাজে। তো আমাদেরকে বলা হয় যে আমরা যখন আমরা ইন্টারমিডিয়েট পাস করি বা অনার্স সেকেন্ড ইয়ার আপ করি, তখন আমাদেরকে বলা হয় যে আমাদের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, এখন এখনই ছেলেরা বিয়ে করতে অনেক বেশি ইন্টারেস্টেড থাকবে, কিছুদিন পরে চেহারা নষ্ট হয়ে যাবে। মানে এগুলো বলে যে আমাদেরকে কতটা অপমান করা হয়, কতটা ছোট করা হয়, সেই ব্যাপারটা আসলে আমরা নিজেরাই বুঝি না যে বিয়ে বিয়েটা কি আসলে, কেন আমাকে আমার লাইফ লিড করতে দেওয়া হয় না। মানে এটা এটা কি আপনারা জানেন যে বেশিরভাগ বাল্য বিবাহগুলো হয় এই কারণে যে এই ছোট বয়সে মেয়েরা বেশি অ্যাট্রাকটিভ থাকে, তো তাদেরকে এই সময় বিয়ে দেওয়াটা খুব ইজি হয়, তারা অনেক কিছু বোঝে না, অনেক কিছু বোঝার আগেই তাদেরকে নিজেদের ইচ্ছা মতো করে পরিবার থেকে বিয়ে দেওয়া হয়। এটা যে কত বড় একটা জঘন্য প্রথা সেটা হয়তো আমরা অনেকেই মানে ভাবতে শিখিনি এখন পর্যন্ত। আমরা চাই সেটা আমরা একটু ভাবছি, কারণ প্রত্যেকের এই যে দেখুন যে আমার আজকে আমার বোন, আমার বড় বোন বা আমি আমি যদি আজকে স্বাবলম্বী না হয়ে যদি বিয়ে করি, কিছুক্ষণ আগে একজন ভাইয়া অ্যাড হয়েছিলেন, তিনি বললেন যে আপনাকে আপনার স্বামীর প্রপার্টিটা খুব প্রয়োজন হতে পারে এবং আপনার হাজবেন্ড যদি হঠাৎ মারা যায়, কোনো অ্যাক্সিডেন্টলি যদি মারা যায়, তাহলে আপনার বেবিকে বা আপনার নিজেকে ইয়া করার জন্য, বিয়ার করার জন্য আপনার ওই সম্পত্তিটা খুব প্রয়োজন হবে। কিন্তু ওই সম্পত্তিটা তখনই আমার প্রয়োজন হবে যখন আমি নিজে আমার নিজের জায়গাটা আমি তৈরি করতে পারবো না, যখন আমার কোনো সোর্স থাকবে না, আমার নিজের কোনো জব থাকবে না, তখনই কিন্তু ওইটার ওইটার আমার খুব বেশি প্রয়োজন হয়ে পড়বে। কিন্তু আমি যখন একটা ভালো জায়গাতে থাকতে পারবো তখন কিন্তু আমার এইটা কিন্তু আমাকে মেটার। তো শিক্ষাটা খুবই প্রয়োজন এবং শিক্ষার পাশাপাশি নারীদের কর্মস্থান, তাদের চাকরি, এগুলো খুব প্রয়োজন। বিয়েটা মোটেই মোটেই খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। যেমন একটা বয়সে গেলেই মেয়েকে বিয়ে দিতে হবে এবং ওই মেয়েটার যে পড়াশোনাটার ভার শ্বশুরবাড়ি থেকে বেয়ার করবে কি করবে না সেটা তার শ্বশুরবাড়ি ডিসাইড করে দেয়, তার শ্বশুরবাড়ির লোকজন ডিসাইড করে, তার হাজবেন্ড ডিসাইড করে, তার শ্বশুর ডিসাইড করে, তার শাশুড়ি ডিসাইড করে যে এই মেয়েটা এর নেক্সট পড়াশোনা করবে কি করবে, এখানে তার কোনো মতামত এখানে নেওয়া হয় না। এবার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি যে বিয়ের ক্ষেত্রে মেয়েদেরকে মেয়েদের কোনো সম্মতির কথা বলা হয়েছে কিনা, হ্যাঁ মেয়েদের সম্মতির ব্যাপারে যতটুকু বলা হয়েছে, যেটা নিয়ে আমরা খুব গর্ব করে বলি যে না আসলে ধর্মগ্রন্থগুলোতে অবশ্যই মেয়ের আহ বিয়ের জন্য স্বাধীনতা আছে, সে তার পছন্দ মতো বিয়ে করতে পারে, যতই আমরা গলা ফাটিয়ে বলি না কেন। তো আমাদের আহ, দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহ তাআলা বলছে যে না, আহ, তাদেরকে আপনারা আহ, বিয়ের আহ, বিয়ের বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দিবেন, মানে সাবালিকা হওয়ার পরপরই। এখন যদিও সাবালিকা হওয়ার যে প্রসেস, কখন সে সাবালিকা হবে সেই প্রসেসটা এখন পর্যন্ত ধর্মীয় গ্রন্থে নাই। এটা বহুবার প্রমাণ করা হয়েছে যে আহ, সাবালিকা হওয়ার যে প্রসেস, কিভাবে একটা মেয়ে সাবালিকা হয় বা কত বছর পর্যন্ত আহ, গেলে সে সাবালিকা হতে পারবে, সেইটাই সেই কনসেপ্টটাই ধর্মে নাই। তাহলে ধর্ম কি করে আপনাকে এই ডিসিশন দিচ্ছে যে ওই মেয়েটা সাবালিকা হওয়ার পরে আপনাকে বিয়ে দিতেই হবে? এবং এবং আপনি যদি আপনার মেয়েকে সাবালিকা হওয়ার পরে আপনি যদি বিয়ে না দেন, সে যদি কোনো ধরনের কোনো যৌনাচার করে, কোনো ধরনের কোনো জেনা করে, তাহলে সেই জেনার যে আহ, জেনার জন্য যে অপরাধের যে শাস্তি সেটা তার বাবা মাকে ভোগ করতে হবে। এখানে বাবা মাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এখানে ভয় দেখানো হচ্ছে যে তুমি যদি তোমার বাচ্চাদেরকে সাবালিকা নাবালিকা হওয়া বা নাবালিকা থেকে সাবালিকা হওয়ার সাথে সাথে যদি বিয়ে না দাও এবং সে যদি কোনো অপকর্ম করে, অপকর্ম মানেই হচ্ছে যৌনাচার বা একটা ছেলের সাথে ভালো ফ্রেন্ডশিপ বা একটা ছেলের সাথে ভালো বন্ধুত্ব, এইগুলো যদি সে করে ফেলে তাহলে সেই শাস্তিটা কিন্তু তুমি পাবা, বাবা মা হিসেবে তুমি পাবা। মানে এটা কত বড় একটা জঘন্য একটা ব্যাপার সেটা, মানে আমি জানি না, আমি হাদিস নাম্বার বলে দিব এক্ষুনি, দাঁড়ান এক মিনিট। আরেকটা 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 ব্যাপার বলবো যে এখানে এখানে বাবা মাই হচ্ছে আহ, মানে বাচ্চাকে বিয়ে দেওয়ার জন্য বাবা মাই হচ্ছে মূল অভিভাবক। আহ, এখানে নারীর সম্মতি সে দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু বাবা মার কর্তব্য এটা এবং দায়িত্ব এবং কর্তব্য তার তার মেয়েকে বিয়ে দেওয়া। এটা একটা বড় বড় ধরনের ভুল ভুল একটা কনসেপ্ট। নিজেরাই দেখুন যে বিয়ের ডিসিশন কখনো বাবা মা নিতে পারে না, কারণ বাবা মার টেস্ট আর আমার টেস্ট একটা হবে না, যেহেতু আমরা আলাদা, একটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা, ভালো লাগা খারাপ লাগা একটা জিনিস আলাদা। সেখানে আমার বাবা মা আমি কার সাথে সারা জীবন থাকতে পারবো, আমার পছন্দ সেটা ডিসাইড করার কোনো ধরনের কোনো অধিকার তাদের নাই। হ্যাঁ, তারা বলতে পারে, তারা বলতে পারে যে তাদের পছন্দ এটা, বা এটাকে আমরা এই এই ছেলেটা পছন্দ বা এই মেয়েটাকে পছন্দ, সেটাকে আমরা দেখতে পারি যে আমাদের আসলে পছন্দ হয় কিনা, বা সেই ছেলের সঙ্গে আমি মিশতে পারি, আহ, কথা বলে দেখতে পারি, যে চেনা জানা করে নিতে পারি, এটা করতে পারি, এ মানে বড় জোর তারা আমাদের বিয়ে দিবে এই ডিসিশনটা অবশ্যই নিতে পারে না।